হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা আলোচনা করব এসএলএসটি হিস্ট্রির নবম দশম শ্রেণীর পরীক্ষা যেটা সাত তারিখে হতে চলেছে, সেই পরীক্ষার প্র্যাকটিস সেট বা মক টেস্ট বারো নম্বর নিয়ে বারোটা বা প্রায় অনেকগুলো মক টেস্ট আমার এই চ্যানেলে ছাড়া আছে, অনেকগুলো প্রায় পনেরো কুড়িটা হবে। তো তোমরা যারা দেখোনি এখনও চ্যানেলের ভিডিওগুলো, তো ভিজিট করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে। দু তিনটে ফ্রি মক টেস্ট দেওয়া আছে যেটা তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা ওয়েবসাইটে গিয়ে ফ্রি মক টেস্ট দিতে পারো। তার সঙ্গে বলে রাখি, তোমরা যদি পেড মক টেস্ট নিয়ে কেউ কোনো কিছু কথা বলতে চাও তাহলে সেখানে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা কমেন্ট করে জানতে কমেন্ট কমেন্ট করে জানাতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো চলো আজকে কী কী প্রশ্ন দিয়েছি, প্রশ্নগুলো শুরু প্রশ্নগুলো বলা শুরু করার আগে বলি, প্রশ্নগুলো আমি একটু স্পিডে বলবো, তোমরা হাতে একটা খাতা পেন নেবে, আমি মুখে বলার সঙ্গে সঙ্গে তোমরা উত্তর মার্ক করে নেবে, কার কত স্কোর হলো অবশ্যই বলবে, আর প্রশ্নের প্যাটার্ন বা প্রশ্নের লেভেল কেমন আছে সেটাও অবশ্যই জানাবে। যদি বলো এটা তোমাদের কাছে ইজি আছে, তো এর পরের সেটটা আর একটু হার্ড লেভেলে করে দেবো। তো চলো দেখে নেওয়া যাক কী কী প্রশ্ন নিয়েছি। আর তার সঙ্গে বলে রাখি, এগুলো করতে অত্যন্ত হার্ডওয়ার্ক লাগে, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি এই ধরনের ভিডিও করতে অত্যন্ত সমস্যার মধ্যে হয়। তো তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর একটু শেয়ার করো বন্ধু বান্ধবদের, যাতে যাতে আমার এই কাজ করার প্রতি আরও বেশি ইচ্ছা বেড়ে যায়। তো যাই হোক, ভারত ছাড়ো আন্দোলনের সময় একজন মুসলিম নেত্রীর নাম বলো। ভারত ছাড়ো আন্দোলনের সময় একজন মুসলিম নেত্রীর নাম। তো ভারত ছাড়ো আন্দোলনের সময় একজন মুসলিম নেত্রীর নাম, এখানে দেখো চারটে অপশান আছে, রাজিয়া খাতুন, বেগম রোকায়া, ফাতেমা জিন্না আর বেগম আক্তার রিজা রিয়াজউদ্দিন। তো এদের মধ্যে উত্তর হবে কি রাজিয়া খাতুন। চলো পরের প্রশ্ন জানা যাক। হোমরুল কথার অর্থ কী? পূর্ণ স্বাধীনতা, স্বায়ত্তশাসন, দেশপ্রেম, বিদ্রোহ। উত্তর হবে স্বায়ত্তশাসন। আর কোনো প্রশ্নের উত্তর নিয়ে কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করবে, যদি আমি ভুল হয় আমি বলে দেবো যে আমি ভুল হয়েছি। প্রতিটা কমেন্টে তোমাদের আমি উত্তর দিই, যদি আমার ভুল হতেও পারে, এমন নয় যে ভুল হবে না, তো তোমরা সেটা কমেন্ট করে জানাবে। আর প্রশ্নগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। পরের প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডারকে প্রতিষ্ঠা করে? সরোজিনী নাইডু, হ্যাঁ সরোজিনী নাইডু, সরলাদেবী চৌধুরানী, বেগম রোকায়া, বাসন্তী দেবী। উত্তর হবে সরলাদেবী চৌধুরানী। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় ভয়েস অফ ফ্রিডম রেডিওকে কে চালাতেন? এই যে রেডিওটা কে চালাতেন? সুচেতা কৃপালিনী, অরুণা আসফ আলী, উষা মেহতা, সরোজিনী নাইডু সরোজিনী নাইডু। উত্তর হবে উষা মেহতা। পরের প্রশ্ন, ফুলতার কার ছদ্মনাম? কল্পনা দত্ত, বীণা দাস, প্রীতিলতা ওয়াদ্দেদার, লীলানা। উত্তর হবে প্রীতিলতা ওয়াদ্দেদার। পরের প্রশ্ন, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি কে লিখেছেন? মুলকরাজ আনন্দ, খুশবন্ত সিং, কুলদীপ নয়ার, বিক্রম শেঠ। উত্তর হবে খুশবন্ত সিং।
ওকে, মেঘে ঢাকা তারা চলচ্চিত্র দেশভাগের চিত্র ফুটিয়ে তুলেছেন কে? মৃণাল সেন, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, তপন সিনহা। উত্তর হবে ঋত্বিক ঘটক। পরের প্রশ্ন, গণভোটের মাধ্যমে ভারতবর্ষের কোন রাজ্যটি অন্তর্ভুক্ত হয়? কাশ্মীর, হায়দ্রাবাদ, জুনাগড়, গোয়া। উত্তর হবে জুনাগড়। পরের প্রশ্ন, অপারেশন পোলো যে হায়দ্রাবাদ দখলের যে নেতৃত্ব ছিল সেই নেতৃত্ব কে নিয়েছেন? নেহেরু, প্যাটেল, যতীন্দ্রনাথ চৌধুরী না শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়? তো উত্তর হবে যতীন্দ্রনাথ চৌধুরী। পরের প্রশ্ন, the marginal main গ্রন্থের লেখককে? প্রফুল্ল কুমার চক্রবর্তী, অমর্ত্য সেন, নীরদ সি চৌধুরী, অরুন্ধতী রায়। উত্তর হবে প্রফুল্ল কুমার চক্রবর্তী। পরের প্রশ্ন, ভারতের বিসমার্ক কাকে বলা হয়? জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু। উত্তর হবে বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম উদ্বাস্তু কমিশনার কে ছিলেন? বিধান চন্দ্র রায়, হিরণ্ময় বন্দ্যোপাধ্যায়, প্রফুল্লচন্দ্র ঘোষ, সুরেন্দ্রনাথ সেনগুপ্ত। উত্তর হবে হিরণ্ময় বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, শিবপুর বোটানিক্যাল গার্ডেনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Charles Wilkins, William Carey, Colonel Robert Kidd, David Hare. উত্তর হবে কর্নেল রবার্ট কিড। তো বাংলার গুটেনবার্গ নামে কে পরিচিত ছিল? William Carey, Charles Wilkins, John Marshman, David Hare. উত্তর হবে চার্লস উইলকিন্স। পরের প্রশ্ন, শ্রীরামপুর মিশনের উদ্যোগে শিশু শিক্ষা বিষয়ক কোন গ্রন্থটি প্রকাশিত হয়? শ্রীরামপুর মিশনের উদ্যোগে শিশু শিক্ষা বিষয়ক কোন গ্রন্থটি প্রকাশিত হয়? উত্তর বর্ণপরিচয়, লিপিধারা, শিশু পাঠ, সহজ পাঠ। উত্তর হবে লিপিধারা। পরের প্রশ্ন, বীণা যন্ত্র নামে ছাপাখানাকে প্রতিষ্ঠা করে? রাজকৃষ্ণ, গঙ্গাকিশোর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। উত্তর রাজকৃষ্ণ বসু। বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরকে কে সাহায্য করেছেন? প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু, ব্রজেন্দ্রনাথ শীল, সত্যনাথ ঠাকুর। উত্তর হবে ব্রজেন্দ্রনাথ শীল। পরের প্রশ্ন, টুয়েলভ ইঞ্চ স্কেচেস, এটা দন্তের আসবে এখানে, স্কেচেস টাইপিং মিস্টেক, অ্যালবামটি কে প্রকাশ করেন? অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনাথ গগনেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু। নন্দলাল বসু। উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, জাতীয়তাবাদের গীতা বলা হয় কাকে? জাতীয়তাবাদের গীতা কাকে বলা হয়? তো উত্তর গীতাঞ্জলি, আনন্দমঠ, পথের দাবি, গোরা। উত্তর আনন্দমঠ। পরের প্রশ্ন, ভারতের সর্বপ্রথম নীল শিল্প কোথায়, ভারতের সর্বপ্রথম নীল শিল্প কে গড়ে তোলেন? কোন ইংরেজ গড়ে তোলেন? Louis Bonard, Carl Bloom, John Digby, James Long. উত্তর হবে ক্যারাল ব্লুম নীল শিল্প গড়ে তোলে। পরের প্রশ্ন, ভারতের প্রথম নীল কর কে? নীল কর হবে লুই বোনার্ড, এটা মনে রাখবে, রেপ হবে যদিও এখানে। পরের প্রশ্ন, বাংলা নানা সাহেব কাকে বলা হয়? রামরতন মল্লিককে, দিগম্বর বিশ্বাসকে, বিষ্ণুচরণ বিশ্বাসকে, শিবনাথ শাস্ত্রীকে। তো রামরতন মল্লিককে। পরের প্রশ্ন, মালগুজারি কথার অর্থ কী? আমদানি কর, রাজস্ব বা খাজনা, জমি। উত্তর হবে কি? উত্তর হবে রাজস্ব বা খাজনা। পরের প্রশ্ন, পটলডাঙ্গা একাডেমির বর্তমান নাম কি? Presidency College, Hare School, Scottish Church, Hindu school. উত্তর হেয়ার স্কুল।
পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক কারা ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যদুনাথ ঘোষ, সত্যনাথ ঠাকুর, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামতনু লাহিড়ী, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রামমোহন আনন্দমোহন বোস বোস। উত্তর হবে কি প্রথমটা, বঙ্কিমচন্দ্র আর যদুনাথ। পরের প্রশ্ন, কোন পত্রিকায় বিধবা বিবাহকে শাস্ত্রমত প্রমাণ করে প্রবন্ধ প্রকাশিত হয়? উত্তর তত্ত্ববোধিনী, সোমপ্রকাশ, দি রিফর্মার, হিন্দু প্যাট্রিয়ট। উত্তর হবে কি দি রিফর্মার। পরের প্রশ্ন, গোসাইজি নামে কে পরিচিত ছিলেন? রামমোহন, বিজয়কৃষ্ণ গোস্বামী, কেশবচন্দ্র সেন, শিবনাথ শাস্ত্রী। তো উত্তর হবে গোসাইজি বিজয়কৃষ্ণ গোস্বামী। পরের প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম খেলার নাম কি? দাবা, কুস্তি, মানাকান মানাকালা, পোলো। উত্তর হবে মানাকালা। পরের প্রশ্ন, ক্যামেরা শব্দটি প্রথম কে ব্যবহার করেন? William Henry Fox Talbot, Leonardo da Vinci, George Eastman, Thomas Edison. উত্তর হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। পরের প্রশ্ন, পাঞ্জাবে উট চালকদের গানকে কি বলা হতো? ভ্যাংরা, টপ্পা, সুফি গান, গজল। তো উত্তর টপ্পা। পরের প্রশ্ন, বিপ্লবী যতীন দাস কতদিন অনশন ছিল? ষাট, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি। তো উত্তর হবে তেষট্টি দিন। কোহিনুর হিরে রঞ্জিত সিংহ কার কাছ থেকে পান? রঞ্জিত সিংহ কার কাছ থেকে পান? উত্তর শাহ সুজা, ওয়াজেদ আলী, প্রথম বাহাদুর শাহ, মোহাম্মদ শাহ। উত্তর শাহ সুজা। পরের প্রশ্ন, আমি বিপ্লবের ধ্বংসকারী, আমি বিপ্লবের ধ্বংসকারী কথাটি কার? Hitler, Mussolini, Napoleon, Lenin. উত্তর হবে নেপোলিয়ন বোনাপার্ট। পরের প্রশ্ন, ইউনিভার্সিটি অফ ফ্রান্স কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো ছয়, আট, দশ, বারো। উত্তর হবে আঠারোশো আট। পরের প্রশ্ন, ময়ূর সিংহাসনে আসীন ছিলেন শেষ মুঘল সম্রাট কে? মানে শেষ নয়, সরি, ময়ূর সিংহাসনে আসীন ছিলেন আসীন শেষ মুঘল সম্রাটটা কে ছিলেন? উত্তর শাহজাহান, বাহাদুর শাহ, বাহাদুর শাহ জাফর আর মোহাম্মদ শাহ। তো উত্তর হয় মোহাম্মদ শাহ, মোহাম্মদ শাহ। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত? এটা ভালো প্রশ্ন। আকবর, হুমায়ুন, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব। তো উত্তর হবে ঔরঙ্গজেব, জিন্দা পীর। সীমান্ত গান্ধীর অনুচরদের কী বলা হতো? লাল কুর্তা, কালো কুর্তা, সবুজ কুর্তা, কোনোটি নয়। তো লাল কুর্তা। আইন অমান্য আন্দোলনের সময় ভারতের বড়লাট কে ছিলেন? Lord Bentinck, Minto, Irwin, Ripon. তো উত্তর আরউইন। পরের প্রশ্ন, জাতীয় কংগ্রেসের নো চেঞ্জ গোষ্ঠীর প্রবক্তা কে ছিল? নো চেঞ্জ গোষ্ঠীর প্রবক্তা নেহেরু, রাজপথ রায়, গান্ধীজি, জওহরলাল নেহরু। উত্তর গান্ধীজি। পরের প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? চিত্তরঞ্জন দাস, গান্ধীজি, বিনয় গুপ্ত, মতিলাল নেহরু। উত্তর হবে চিত্তরঞ্জন দাস। কলকাতা মেডিকেল কলেজ কার আমলে তৈরি হয়? Cornwallis, Lord Curzon, Lord Bentinck, Lord Dalhousie. তো মেডিকেল কলেজ লর্ড বেন্টিং।
লন্ডনে হোম রুল সোসাইটিকে প্রতিষ্ঠা করেন অ্যানি বেসান্ত, রাসবিহারী বসু, বাল গঙ্গাধর তিলক, শ্যামাজি কৃষ্ণ বর্মা। তো লন্ডনে তৈরি করে শ্যামাজি আর শ্যামজি কৃষ্ণ বর্মা। পরের প্রশ্ন, ভারতের যিনি সিভিল সার্ভিস প্রথম সিভিল সার্ভিস পরীক্ষা উত্তীর্ণ তিনি কে? রবীন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ, মাইকেল মধুসূদন দত্ত, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তো উত্তর হবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। অ্যাড্রিয়ানোপলের সন্ধি সতেরোশো সাতাত্তর, আঠারোশো সাতাশ, আঠারোশো উনত্রিশ, আঠারোশো ছেচল্লিশ কত সালে হয়? উত্তর আঠারোশো উনত্রিশ। পরের প্রশ্ন, অমৃতসরের স্বর্ণ মন্দিরটি কে নির্মাণ করেন? অর্জুন দেব, রামদাস, গোবিন্দ সিং, নানক। উত্তর হবে রামদাস। সাইলেন্ট স্প্রিং গ্রন্থের লেখককে? আলগো সাইলেন্ট স্প্রিং সাইলেন্ট স্প্রিং গ্রন্থের লেখককে? Al Gore, Michael Pollan, Rachel Carson, John Steinbeck Steinbeck. উত্তর র্যাচেল কারসন। পরের প্রশ্ন, সরলাদেবী চৌধুরানীর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? জীবনের ঝরাপাতা, সত্তর বছর অতীত স্মৃতি আমার কথা। উত্তর উত্তর হবে জীবনের ঝরাপাতা। পরের প্রশ্ন, বিপিনচন্দ্র পালের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? আমার গ্রাম সত্তর বছর অতীতের জীবনের স্মৃতি আমার কথা। তো উত্তর হবে কি? উত্তর হবে উত্তর হবে অতীতে সরি সত্তর বছর। পরের প্রশ্ন, মেডিকেল কলেজ থেকে প্রথম কোন মুসলিম ছাত্র ডাক্তারি পাশ করে? খুব ভালো প্রশ্ন, খুব ভালো লেভেলের প্রশ্ন। কোন মুসলিম ছাত্র ডাক্তারি পাশ করে? রহিম খান, আব্দুল ওয়াহাব, জিয়াউদ্দিন আহমেদ, ফজলুল হক। উত্তর রহিম খান। পরের প্রশ্ন, ধরতি আবা নামে কে পরিচিত ছিল? তিতুমীর, সিন্ধু মুর্মু, বিরসা মুন্ডা, কানু মুর্মু। উত্তর বিরসা মুন্ডা। পাইখান কি? নীল নীলকরদের জমি, জমিদারদের সম্পত্তি, চুয়ারদের ভোগ দখলকৃত নিষ্কর জমি, ব্রিটিশ সরকার রাজস্ব। উত্তর হবে চুয়ারদের ভোগ দখলকৃত নিষ্কর জমি, পাইকান। পরের প্রশ্ন, নদিয়া জেলায় কোথায় নীল বিদ্রোহ শুরু হয়? কৃষ্ণনগর, রানাঘাট, চৌগাছা, শান্তিপুর। তো উত্তর হবে চৌগাছা। পরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রটি কে পাঠ করেন? ডালহৌসি, ক্যানিং, বেন্টিঙ্ক, রিপন। উত্তর হবে ক্যানিং। গোরা উপন্যাস কোন সামাজিক শ্রেণীর পরিচয় চিত্রিত হয়েছে? কোন সামাজিক শ্রেণী? জমিদার, কৃষক, শিক্ষিত মধ্যবিত্ত, শ্রমিক শ্রেণী। উত্তর হবে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী, বাঙালি শ্রেণীর পরিচয় চিত্রিত হয়েছে। জাতীয় জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? রাসবিহারী, সুরেন্দ্রনাথ, অরবিন্দ, আশুতোষ। উত্তর হবে রাসবিহারী ঘোষ। পরের প্রশ্ন, ছাপাখানা ব্যবসায় প্রথম বাঙালি ব্যবসায়ী কে ছিল? ছাপাখানা ব্যবসায় প্রথম বাঙালি ব্যবসায়ী গঙ্গাকিশোর, ঈশ্বরচন্দ্র, রাজকৃষ্ণ, দ্বারকানাথ ঠাকুর। উত্তর হবে গঙ্গাকিশোর ভট্টাচার্য। পরের প্রশ্ন, কুনবি কাদের বলা হয়? পাঞ্জাবের কৃষকদের, গুজরাটের কৃষকদের, বাংলার কৃষকদের, মহারাষ্ট্রের কৃষকদের। তো গুজরাটের কৃষকদের কুনবি বলা হতো।
আটান্ন, বিমলা কোন বিমলা মণ্ডল কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? বিমলা মণ্ডল কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? উত্তর তেভাগা, জোয়ার, নীল বিদ্রোহ, অসহযোগ অসহযোগ আন্দোলন। উত্তর হবে তেভাগা আন্দোলন। পরের প্রশ্ন, ভেট্টি প্রথা কোথায় প্রচলিত ছিল? তেলেঙ্গানায়, মহারাষ্ট্রে, গুজরাটে, বাংলায়? উত্তর হবে কি? উত্তর তেলেঙ্গানায়। তো শেষ শেষ প্রশ্ন, কার নেতৃত্বে ভারতের প্রথম মে দিবস পালিত হয়? কার নেতৃত্বে ভারতের প্রথম মে দিবস পালিত হয়? উত্তর সুভাষচন্দ্র বসু, লালা লাজপত রায়, সিঙ্গারভেলু চেট্টিয়ার, এম এন রায়। তো উত্তর হবে সিঙ্গারাভেলু চেট্টিয়ার। তো এই ছিল তোমাদের ষাটটা প্রশ্ন। প্রতিটা প্রশ্ন উত্তর আমি বলে দিয়েছি এবং তোমরা যদি এর চেয়ে বেশি কিছু চাও সেটাও আমাকে কমেন্ট করে জানতে জানাতে পারো। তার সঙ্গে তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, আর ভিডিও যদি ভালো লাগে ভিডিও লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যদি পারো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তার সঙ্গে বেল আইকনটা প্রেস করে নিও। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও আর পরের মক টেস্ট নিয়ে।